Hello, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে ফেললাম। আজ হচ্ছে আমরা বেরোবো। তো আজকের নতুন একটা দিনের সঙ্গে নতুন তো আমি ভিডিওটা শুরু করলামই, তার সঙ্গে সঙ্গে শুরু করলাম নতুন একটা জীবন। এদিকে তোমাদের দাদাভাই দেখো কি সুন্দর রিল্যাক্সে কাজ করছে, মানে এগুলো সবই করে আমাকে হাসানোর জন্য, মানে শুয়ে গড়িয়ে কি সুন্দর খাট মুছছে। তো আমি তো ভীষণ হাসছিলাম এটা দেখে, সঙ্গে সঙ্গে ক্যামেরাটা নিয়ে ক্যাপচার করে নিলাম ওর এই কীর্তিগুলো। তো দেখো তোমাদের দাদাভাইয়ের কত সুন্দর কাজ, মানে সব কিছু একদম ঠিকঠাক করে ঢেকে দিয়েছে। যেহেতু অনেক দিন পর আসবো এবার, তো সেই কারণে যাতে ধুলোবালি না পড়ে, মানে পড়বে তো অবশ্যই, কিন্তু যতটা কম পড়ে সেই চেষ্টাই করেছে। তারপরে আর ভিডিও করতে পারিনি, একদম বাইরে বেরিয়ে পড়েছি টোটো করে। আর দেখো এতগুলো লাগেজ হয়ে গেছে আমাদের, তো জানি না কি করে নিয়ে যাব কি করব। আর বাপিও আসবে, বাপি মা ওরা সবাই আসবে, তো এটার জন্য একটুখানি হেল্প হবে, মানে নিয়ে যেতে নিয়ে আসতে একটু হলেও আর কি কষ্টটা কম হবে। তো ওরা জানো তো লক্ষ্মীপুর আসবে বলেছে আজকে, তো দেখা যাক যদি ওদের ট্রেনটা তাড়াতাড়ি চলে আসে তাহলে লক্ষ্মীপুর আসবে, না হলে বলবো নবদ্বীপেই নেমে যেতে। তো এদিকে দেখো ঘাটে চলে এসেছি, আর আমরা একদম টোটোটা যে বুক করেছিলাম পুরো বাড়ির থেকে লক্ষ্মীপুর পর্যন্ত, না হলে তো আমাদের ঘাট পর্যন্ত নামিয়ে দিয়ে যায়। তারপরে আবার জানো তো ঘাটের কাছ থেকে না অন্য টোটো করতে হয়। এবার যেহেতু এতগুলো লাগেজ হয়ে গেছে, বারবার তোলা নামানো করতে অসুবিধা, তো সেই কারণেই একেবারে আর কি লক্ষ্মীপুর পর্যন্ত আমরা বুকিং করে নিয়েছি। তো তারপরে দেখো চলেও এসেছি স্টেশনে, দুজনে মিলে বয়ে বয়ে ব্যাগগুলোকে নিয়ে এসেছি। তারপরে এদিকে তোমাদের দাদাভাই বসে বসে একটু ফোন ঘাঁটছে, যেহেতু ট্রেনের একটু দেরি আছে সেই জন্য। আর বাপি মাকে যেন বারণ করে দিলাম, কেন বলো তো, কারণ আমাদের ট্রেন আছে তিনটে তেরোয়, আর বাপি মার ট্রেনটা দেখাচ্ছে লক্ষ্মীপুরে ঢুকবে তিনটে দশে, মানে অনেকটা রিস্ক হয়ে যাচ্ছে না সেই জন্য। তারপরে নবদ্বীপ স্টেশনে চলে এসেছি। মা কিছু খাবার বানিয়ে নিয়ে এসেছিলো, মানে মিষ্টি বানিয়ে নিয়ে এসেছিলো, তো সেগুলো হয়ে গেছে। এদিকে দেখো এখন ট্রেন ঢুকছে, আর মায়ের তো মুখটা একদম কাঁদো মাদো হয়ে গেছে।
মানে
এবার মা কি ভাবছে বলো তো, যে এতদিন আমার কাছে থাকতো, তো স্বাভাবিক এবার তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে চলে যাচ্ছি, তার মানে কি আর করব, মায়ের কাছে তো আর ওভাবে গিয়ে থাকা হবে না। এবার তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে যাব, তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে ফিরে পড়বো, ওই দু একদিন থাকা হবে। তো এদিকে আমার মনটাও খারাপ করছিল, প্লাস প্রচণ্ড পরিমাণে এক্সাইটমেন্ট হচ্ছিলো, কারণ আমি এই এত দূরের রাস্তা, মানে রাতে আর কি সারা রাত আমি যাব হচ্ছে এই প্রথম, বলতে পারো এই প্রথম আমি মেল চাপছি। একবার তো চেপেছিলাম দীঘা, কিন্তু সেটা তো কয়েক ঘন্টার ব্যাপার, সেই জন্য ওটাতে অত অতটা কিছু মনে হয়নি, কিন্তু এটা হচ্ছে আলাদা রকম একটা এক্সাইটমেন্ট। তো ভীষণ আনন্দ হচ্ছিলো। ট্রেনটা তো আমার একটুও পছন্দ হয়নি, আমি ভেবেছিলাম কি লাল কালারের ট্রেন। এদিকে দেখো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আর ওদিকে মা আমার কেঁদে গেছে। তো এখন আমারও একটু মনটা খারাপ হচ্ছিলো, তারপর নিজেকে বুঝিয়ে নিয়ে এখন চলে এসেছি।
খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। ওদিকে তোমাদের দাদাভাই ওপরে উঠেছিল আমার বিছানাটা সেট করে দেওয়ার জন্য। আর দেখো শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। মানে আমাদের দুজনার না একই জায়গাতে আর কি সিটটা পড়েছিল, খালি যাওয়ার জন্য যে রাস্তাটা থাকে মাঝখানে ওই রাস্তাটা ছিল, মানে আমার মাথা আর তোমাদের দাদাভাইয়ের মাথা এটা এক জায়গায় ছিল। তো দেখো ওদিকে তোমাদের দাদাভাই কীভাবে মুড়ি দিয়ে শুয়ে আছে। আর জানো তো রাত্রিবেলা একবার ঘুম ভেঙেছিল, দেখে কি মনে হচ্ছে যেন মর্গের মধ্যে রয়েছি, সবাই সাদা চাদর ঢাকা দিয়ে শুয়ে আছে, মনে হচ্ছিল না যেন ডেড বডির ঘরের মধ্যে আমরা শুয়ে আছি। যাই হোক, এদিকে আর ছ্যাবলামো করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, সাড়ে আটটার মধ্যেই ঘুমিয়ে পড়েছিলাম। আর দেখো ঘুমিয়ে চোখ ফুলিয়ে ফেলেছি। আর এখন বাজে হচ্ছে আড়াইটে, আমাদের নামবার সময় হয়ে গেছে, সেই জন্য দেখো গেটের কাছে সব ব্যাগগুলো কিন্তু আমরা নিয়ে রেডি। আর ওদিকে তোমাদের দাদাভাই দেখছিল যে কি আর কত দূর আছে স্টেশনটা। তো এই আর কি, এবার স্টেশনের কাছাকাছি চলেই এসেছি। এটা কিন্তু ট্রেনটা উচিত করলো না, মানে মাঝরাতে বলো তো নামিয়ে দিচ্ছে, একটু তো লেট করতে পারতো। আড়াইটের সময় আমরা নেমে কি করব না করব কিচ্ছু জানি না। আর এদিকে আমি ভিডিও করেই যাচ্ছি, কারণ আমার মধ্যে একটা আলাদা রকমই এক্সাইটমেন্ট কাজ করছিল। আর দেখো আমরা কোথায় নামছি সেটাও কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, এর বেশি আমি আর কিছুই তোমাদেরকে বলতে পারবো না। মানে এরপর আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো আর কি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না, আমি সেটাই বলছিলাম। তো জানি না কি করে যে মানে স্টেশন থেকে সব জিনিসগুলোকে নিয়ে যাব বুঝতেই পারছি না। এদিকে দেখো আমরা চুপ করে বসেই আছি স্টেশনের মধ্যে, আর তোমাদের দাদাভাই দেখো একটু শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে ওর যা কাজ ও ফোন ঘাঁটছে। আর আমি কি করবো, আমিও ভাবলাম একটু ভিডিও করে নিই। তো প্রায় অনেকক্ষণ বসে আছি, ভালোও লাগছে না আর কিছু। ফাইনালি বাজে দেখো তিনটে আঠেরো, মানে সেই আড়াইটে থেকে প্রায় এক ঘন্টা হয়েই হতে চললো আর কি, যে আমরা বসে আছি দুজনে মিলে, আর কিছুই তো ভালো লাগছে না, কিন্তু কি করবো। আর দেখো এদিকে কত বস্তার মধ্যে কী সব রয়েছে, তার মাঝখানে আমরা বসে আছি। তো এদিকে মানে লোকজনও দেখছি, আবার সেরকমভাবে ভিড়ও ছিল না, লোকজন ছিলও না, মাঝখানে আবার আমার ফোনেও চার্জ ছিল না। তো ভিডিওটা তো আজ এই অবধি রাখলাম। আর সকাল থেকে আমি আরেকটা অন্য ভিডিও শ্যুট করছি, সেটা হচ্ছে তোমাদেরকে কালকে দেখতে পাবে তোমরা, ঠিক আছে? মানে আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিও। আর আমার কোয়ার্টারের লাইভ দেখতে তোমরা কি ইন্টারেস্টেড সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you for watching, bye.